2 নম্বর আমল, বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করা, তওবা করা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। 2 নম্বর আমল নবীজি বলেন, বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবে, আস্তাগফিরুল্লাহ বেশি পাঠ করবে, আল্লাহর কাছে তওবা করবে। কয়টা আমল গেল? তিনটি আমল। 3 নম্বর আমল হলো, নবীজি বলেন, আল্লাহর কাছে জান্নাত চাইবে। রমজান মাস আসতেছে, আল্লাহর কাছে কি চাইবো? নবীজি বলেন, চারটি আমল করবে রমজান মাসে। বেশি বেশি করে কালিমে তৈয়বা পাঠ করবে, বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবে। 3 নম্বর হলো আল্লাহর কাছে জান্নাত চাইবে। 4 নম্বর নবীজি বলেন, জাহান্নাম থেকে আল্লাহর কাছে মুক্তি চাইবে, পানা চাইবে, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করো। বলেন তো দেখি, নবীজি রমজান মাসের আমলের কয়টা আমলের কথা বলছেন? চারটা। 1 নম্বর, বেশি বেশি করে কালেমে তৈয়বা পাঠ করা। 2 নম্বর, ইস্তেগফারের আমল করা। 3 নম্বর, বেশি বেশি করে জান্নাতের দোয়া করা। 4 নম্বর, জাহান্নাম থেকে আল্লাহর কাছে মুক্তির জন্য পানা চাওয়া, দোয়া করা। এই চারটি আমল আল্লাহর নবী বলেন, আমার যেই উম্মত রমজান মাসের হায়াত পাবে, সে যেন এই চারটি আমল বেশি বেশি করে করবে। রমজান মাসের আমরা রোজা রাখি কি রাখি না? অনেক সময় বান্দা রোজা রাখে ঠিক, কিন্তু রোজার উপবাস থাকা ছাড়া বান্দা আর কোনো উপকার পায় না। উপবাস বুঝেননি? আমি সেহরির সময় আমার খানা পিনা এবং স্ত্রীর সাথে সহবাসের যেই চাহিদা সবকিছু বর্জন করলাম, ইফতার পর্যন্ত খানা পিনা সকল বস্তু থেকে, সকল গুনার কাজ থেকে, খাওয়া দাওয়ার থেকে বিরত থাকলাম। উদ্দেশ্য রমজান রোজা রাখবো, বেশি সওয়াব লাভ করবো, কথা ঠিক কিনা? কিন্তু এই সওয়াবের আশাটা ভঙ্গ হয়ে যায় কিছু আমলের কারণে। নবীজি বলেন, আমার উম্মত রোজা রাখে, যেই রোজার সওয়াব আল্লাহ নিজ কুদরতি হাতে দান করবেন, কিন্তু বান্দা এমন কিছু আমল করে যেই আমলের কারণে সওয়াব তো পাবে দূরের কথা, বরং তার উপবাস এবং কষ্টকরণ ছাড়া আর কিছুই বান্দা পায় না।
তাহলে কি আমল করে জানেন? রমজান মাসে বান্দা যখন রোজা রাখা অবস্থায় অন্যের দোষ বর্ণনা করে, দোকানপাটে বসে বসে একজনের দোষ আরেকজনের কাছে, একজনের মাইর আরেকজনের কাছে, একজনের কথা আরেকজনের কাছে বলে কি বলে না? বেশি অংশ মা বোনদের মধ্যে এই অবস্থা। সারা বছর যেমন চলে, রমজান মাসও একজনের দোষ আরেকজনের কাছে, একজনের কথা আরেকজনের কাছে লাগাইয়া এমন ঝগড়া লাগায়, আল্লাহ। এই কারণে আরো কিছু কারণ আছে। আল্লাহর নবী হাদিসে পাকে বলেন, "الصيام جنة ما لم يخرقها।" রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার ঢাল স্বরূপ, অস্ত্র স্বরূপ, যতক্ষণ পর্যন্ত সে রোজাকে ভেঙ্গে না ফেলবে। নবীর সাহাবায়ে কেরাম বলেন, "ইয়া রাসূলুল্লাহ, রোজা আবার ভেঙ্গে ফেলে কিভাবে?" নবীজি বলেন, রোজা রাখা অবস্থায় যখন আমার উম্মত অন্যকে গালিগালাজ করবে, রোজা রাখবে অন্যের দোষ চর্চা করবে, রোজা রাখবে অন্যের গীবত করবে, রোজা রাখবে অন্যের দোষ চর্চা করবে, রোজা রাখবে অন্যের হক নষ্ট করবে, রোজা রাখবে অন্যকে হেয় প্রতিপন্ন করবে, এই সমস্ত কারণে আমার উম্মতের রোজা ভেঙ্গে যায়, সওয়াব পায় না, শুধু কষ্টই করে। আপনারা চাইননি রোজার সওয়াব পাইতেন? যদি রোজার সওয়াব পাওয়ার আশা থাকে, পাওয়ার ইচ্ছা থাকে, তাহলে রোজা থাকা অবস্থায় মানুষকে গালিগালাজ করা, রোজা থাকা অবস্থায় মানুষের সাথে ঝগড়া বিবাদ করা, রোজা থাকা অবস্থায় মানুষের গীবত করা, রোজা থাকা অবস্থায় মানুষের দোষ চর্চা করা, মানুষকে হেয় প্রতিপন্ন করা, মানুষের প্রতি জুলুম নির্যাতন করা, এই সমস্ত কারণে বান্দার রোজার সওয়াব তো পায়ই না, বরং কষ্ট ছাড়া, উপবাসের কষ্ট ছাড়া বান্দার আর কিছুই হাসিল হয় না। রমজান মাস আসলে দেখবেন কিছু মানুষের লাঠির পাওয়ার বেড়ে যায়। অন্য মাসে এত মাইর হয় না, দেখবেন রমজান মাসে দেখেন সামান্য একটু 19 থেকে 20 হলো, কেউ বরদাস্ত করতে পারে না, সহ্য করতে পারে না, লাঠি লইয়া বেরিয়ে যায়গা। ঈদের দিন, ঈদের আগের দিন দেখবেন সারা বছর মাইর হয় না, কিন্তু শয়তানে এই ঈদের দিন একটা ফজিলতের দিন, গুরুত্বপূর্ণ দিনে মাইর লাগাই দেয়। এই সমস্ত আমলের কারণে, এই সমস্ত দোষ ত্রুটির কারণে আমরা রোজার পরিপূর্ণ সওয়াব পাই না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে পাকে নবীজির ভাষায় বলেন, الصوم لي وأنا أجزي به، وفي رواية الصوم لي وأنا أجزى به। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, 12 মাসে এক বছর হয়, কথা ঠিক কিনা? দীর্ঘ 11টি মাস বান্দা যেই নেক আমল করে, এই নেক আমলের সওয়াব আল্লাহ ফিরিস্তা দ্বারা লিপিবদ্ধ করান। আর রমজান মাস এমন একটি মাস, যেই মাসের মধ্যে বান্দা যখন রোজা রাখে, এই বান্দার রোজা পালনের সওয়াব আল্লাহ বলেন, আমি আল্লাহ কুদরতি হাতে দান করি। 11টি মাসের বান্দার নেক আমলের পুরস্কার ফিরিস্তারা লিপিবদ্ধ করেন, লিখে রাখেন আমলনামায়। আর রমজান মাসে বান্দা যেই আমল করে, সকল আমলের সওয়াব আল্লাহ তাআলা ফিরিস্তাদের মাধ্যমে লেখান না, বরং আল্লাহ নিজ কুদরতি হাতে বান্দাকে তার পুরস্কার দান করেন। কথাটা বুঝাইতে পারছি? আচ্ছা, বলেন তো দেখি, আপনাদের এলাকার চেয়ারম্যান আছেন একজন? চেয়ারম্যানের কাছে যদি কোনো একজন অসহায় মানুষ সাহায্য চায়, তাহলে চেয়ারম্যানের কাছে তার যেই পরিমাণ তৌফিক আছে, এই পরিমাণ সাহায্য করবে, কথা ঠিক কিনা? এর একটু সামনে যদি আমরা আগাই, একজন উপজেলা চেয়ারম্যানের কাছে যদি একজন দরিদ্র মানুষ তার মেয়ের বিবাহের জন্য সাহায্য চাওয়ার জন্য একজন উপজেলা চেয়ারম্যানের কাছে গেছে, উপজেলা চেয়ারম্যানে তাকে 1 কোটি টাকা দিবে। তার যেই পরিমাণ পজিশন, তার যেই পরিমাণ অর্থকরী ব্যবস্থা আছে, যেই পরিমাণ আছে, সেই পরিমাণ থেকেই সে তার এই ব্যক্তির গরিব মেয়ের বিবাহের সহযোগিতা করবে। আর একটু সামনে যদি আমরা আগাই, মনে করেন হবিগঞ্জের আমাদের এমপি সাহেব, কোনো মানুষ যদি বিপদে পড়ে, তার কাছে সাহায্য চায় এমপি সাহেবের কাছে, তাহলে এমপি সাহেব তার যেই পরিমাণ তৌফিক আছে এই পরিমাণ দান করবে, কথা ঠিক কিনা? এমপি সাহেব থেকে আরেকটু সামনে আগান, একজন মন্ত্রী সাহেবের কাছে আপনি গেলেন যে আমি একটু বিপদে পড়েছি, আমার একটু সহযোগিতা করেন, তাহলে মন্ত্রী সাহেবের যেই পরিমাণ ইনকাম আছে, যেই পরিমাণ তৌফিক আছে, এই তৌফিক অনুপাতেই সে দান করবে, কথা ঠিক কিনা? আর একটু সামনে যায়, যদি প্রধানমন্ত্রীর কাছে যায় কোনো ব্যক্তি সাহায্য চাওয়ার জন্য, প্রধানমন্ত্রী তার মর্যাদা অনুযায়ী, সে যেহেতু একজন রাষ্ট্রের প্রধান, সে যদি চেয়ারম্যানের মতো দান করে তার ইজ্জত থাকবে না, সে যদি মেম্বারের মতো দান করে তার ইজ্জত থাকবে না, সে যদি উপজেলা চেয়ারম্যানের মতো দান করে তার ইজ্জত থাকবে না, সে যদি একজন এমপির মতো দান করে তার ইজ্জত থাকবে না, সে যদি একজন মন্ত্রীর মতো দান করে তার ইজ্জত থাকবে না। যে যে পজিশনে আছে সেই পজিশনেই তার মর্যাদা অনুযায়ী দান করে থাকে, কথা ঠিক কিনা?
আচ্ছা বলেন তো, বাংলাদেশের সরকার একজন বর্তমান ইউনূস সাহেব, ওনার কাছে যদি একজন ব্যক্তি অসহায় মানুষ সাহায্যের জন্য যায়, তাহলে উনি ওনার হাইসিয়ত অনুযায়ী, উনি ওনার তৌফিক অনুযায়ী দান করবে কিনা? একজন মানুষ যদি আমাদের দেশের তুলনায় একটু উন্নত রাষ্ট্র, মনে করেন সৌদি আরব, সৌদি আরবের বাদশার কাছে একজন দরিদ্র ফ্যামিলি যদি সাহায্য চায়, তাহলে বাংলাদেশের সরকার যেই পরিমাণ সাহায্য দিবে, সৌদি সরকার সেই পরিমাণ দিবে না একটু বাড়াইয়ে দিবে? আরেকটা দেখেন, যে মনে করেন আরেকটু সামনে যায়, একটু আমেরিকা, আমেরিকার রাষ্ট্রপ্রধানের কাছে যদি কোনো ব্যক্তি সাহায্য সহযোগিতা করে, সাহায্য চায়, তাহলে সেই তার দেশের মর্যাদা অনুযায়ী, তার নিজের ব্যক্তিত্ব মর্যাদা অনুযায়ী সে তার ওই অসহায় মানুষটার প্রতি দান করবে। কথা ঠিক কিনা? আচ্ছা ধরেন, <clears throat> পৃথিবীর সমস্ত পরাশক্তি, সমস্ত রাষ্ট্রপ্রধান, সকলের ক্ষমতার ঊর্ধ্বে কে? <clears throat> মোহতারাম হাজিরিন, একজন অসহায় মানুষ যদি চেয়ারম্যানের কাছে যায়, তার পজিশন অনুযায়ী সে দান করে। একজন মানুষ যদি এমপির কাছে যায়, তার মর্যাদা অনুযায়ী সে দান করে। একজন মানুষ যদি এমপির কাছে যায়, মন্ত্রীর কাছে যায়, প্রধানমন্ত্রীর কাছে যায়, এমনকি যদি আমেরিকার প্রেসিডেন্টের কাছে যায়, তার মর্যাদা অনুযায়ী সে দান করে। কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমাদের আল্লাহ রব্বুল আলামিন কি বাংলাদেশের প্রেসিডেন্টের মতন? আমাদের আল্লাহর ক্ষমতা এবং শক্তি কি ভারতের প্রধানমন্ত্রীর মতন? আমি আল্লাহর শক্তি কি আমেরিকার প্রধানমন্ত্রীর মতন? আমি আল্লাহ তাআলার শক্তি, পাওয়ার ক্ষমতা কি রাশিয়ার প্রধানমন্ত্রীর মতো? আমি আল্লাহর শক্তি সামর্থ্য কি ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর মতো? না, আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলেন কি, "الصوم لي وأنا أجزى به।" হে বান্দা, রোজা রাখো, হে আমার বান্দা, রোজা রাখো, আমি আল্লাহ তাআলা যত বড়, আমার দানও তত বড়। সুতরাং আমি যেহেতু ওয়াদা দিয়েছি, "الصوم لي وأنا أجزى به وأنا أجزي به", আমি যেহেতু বান্দা পুরস্কারের ঘোষণা দিলাম যে বান্দা, তুমি আমার জন্য রোজা রাখবে, আমি আল্লাহ কুদরতি হাতে তোমাকে তার পুরস্কার দান করব। সুতরাং আমি আল্লাহর মর্যাদা, আমি আল্লাহর সম্মান, আমি আল্লাহর ইজ্জত, আমি আল্লাহর ক্ষমতা, আমি আল্লাহর ক্ষমতা যেই পরিমাণ তোমাকে দান করব সেই পরিমাণ। এমন একটা ফজিলতের রোজা আমরা বর্জন করতে পারি? রমজান মাসে দেখবেন সারা বছর কোনো পর্দা নাই। রমজান মাসে দেখবেন প্রত্যেকটা দোকানে, যেটা হোটেল বা এই রেস্টুরেন্ট জাতীয় যত দোকান আছে, যেগুলা খাবার পরিবেশন করে, ওই সমস্ত দোকানে দেখবেন সারা বছর এদের কোনো পর্দা পালন করে, রমজান মাসে সব পর্দা এর কাছে আইবে।
পর্দা দিয়া পুরুষ জাতিকে আপ্যায়ন করে, রোজা ভঙ্গ করার সহযোগিতা করে। ও মুসলমান, কয় টাকা ইনকাম হবে আপনার রমজান মাসের একজন রোজাদারকে রোজা ভঙ্গ করিয়া আপনি আপ্যায়ন করালেন, কয় টাকা ইনকাম করলেন আর গুনার ভাগীদার হলেন কয় টাকা? মহতরম হাজিরিন, সমাজ আজকে, সমাজ নষ্ট হয়ে গেছে। রমজান মাসে আমার অনেক মা বোন আছে, অনেক স্বামীদেরকে ভাত তরকারি পাক করে খাওয়ান। এখানে আমার জানা মতে এই পর্দার আশেপাশে অনেক মা বোনরা আছেন, ওয়াজ শোনার জন্য এসেছেন। আপনাদের প্রতি করজোড়ে অনুরোধ, আপনাদের কোনো স্বামী অথবা আপনাদের কোনো পরিবার, আপনার কোনো শ্বশুর, আপনার কোনো পিতা, আপনার কোনো ভাই যদি আপনার কাছে রিকোয়েস্ট করে রমজান মাসে তোমার পাক করে দেওয়ার জন্য, রমজান মাসে খাবার পরিবেশন করার জন্য, হে নারী, হে মা, হে বোন, তোমার প্রতি আমার অনুরোধ, রমজান মাসে স্বামী হোক, আপনার পিতা হোক, আপনার ভাই হোক, কোনো অবস্থাতেই কোনো পুরুষের জন্য, কোনো বালেগ নারীর জন্য, বালেগ পুরুষের জন্য কখনো কোনো খাবার দাবারের ব্যবস্থা রমজান মাসে অন্তত করবেন না। এতে আপনার কোনো গুনাহ হবে না। এতে স্বামীর কথা যদি অমান্য করেন, কারণ রোজা রাখার হুকুমটা কার? রোজা রাখার বিধানটা কার? সুতরাং আল্লাহ তাআলা হুকুম দিচ্ছেন রমজান মাসে আমার নারী পুরুষ বালিগ হোক, নারী হোক পুরুষ হোক, রোজা রাখবে। এখানে যদি স্বামী আপনাকে নির্দেশ দেয় ভাত পাক করার জন্য, স্বামী যদি আপনাকে নির্দেশ দেয় খাবার পাক পরিবেশন করার জন্য, আল্লাহর হুকুম আপনার স্বামীকে এই অবস্থায় খাবার না দেওয়া আল্লাহর হুকুম পালন করা হবে। এরপরও যদি কোনো স্বামী চাপ সৃষ্টি করে, এরপরও যদি কোনো স্বামীর পরিবার যদি নিকৃষ্ট ব্যক্তিরা যদি এমন হয়, রমজানের রোজা তো রাখেই না, বরং মহিলাদেরকে তার ঘরে পাক করে রান্না করার জন্য চাপ সৃষ্টি করে, তাহলে আপনি আপনার আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালন করবেন। স্বামী এবং স্বামীর পরিবার, বাবা এবং বাবার পরিবার, আপনি যে অবস্থায় থাকেন না কেন, কোনো অবস্থাতেই আল্লাহর হুকুমকে বর্জন করে বান্দার কোনো হুকুম পালন করা যাবে? মহতরম হাজিরিন, আমি বলছিলাম, আল্লাহর নবী চারটি আমলের কথা বলছেন, স্মরণ আছে? 1 নম্বর কি? এই সমস্ত ওয়াজ আসলে কেন আমাদের জন্য প্রস্তুত করা হয়? যে ওয়াজ থেকে আমরা কয়েকটি কথা যেন বাড়িতে নিয়ে আমলে পরিণত করতে পারি। আর যদি আমরা ওয়াজ খালি শুনি, এই কানে শুনি, সেই কানে বাইর হয়ে যায়, তাহলে এই ওয়াজ শোনার কোনো মানে হয় না। যেহেতু সামনে রমজান মাস গুরুত্বপূর্ণ মাস, এই জন্য এই রমজান মাসে আমরা চারটি আমল করবো। এই কথাগুলো ভালো করে স্মরণ রাখেন। 1 নম্বর হলো বেশি বেশি করে কালিমা তৈয়বা পড়বো, 2 নম্বর হলো বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়বো, 3 নম্বর আমল হলো বেশি বেশি করে আল্লাহর কাছে জান্নাত চাইবো, 4 নম্বর হলো আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইবো। মুহতারাম হাজিরিন, আরেকটা আমলের কথা বলি।
রমজান মাসে, অন্যান্য মাসে কিন্তু আমরা তাহাজ্জুদের নামাজ পড়তে পারি না। রমজান মাসে আমাদের নারী হোক, পুরুষ হোক, ইচ্ছা করলে আমরা যখন সেহেরি খাওয়ার জন্য উঠব, তখন আমি আমার মা বোনদেরকে বলছি, আপনারা এই ব্যাপারে খুব সচেতন হন। আপনারা ঘুম থেকে ওঠার আগে, রান্না বান্না কাজ সারবার আগে, ঘুম থেকে উঠে উজু করে আগে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে তারপরে আপনার রান্না শুরু করেন। আপনি 2টা 3টার সময় উঠে গেছেন, সারা বছর তো আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন না। অনেক সময় মহিলারা ফজরের নামাজ আমরা পড়তে পারি না, কিন্তু রমজান মাসে আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে আগে ওঠার সুযোগ দেয় সেহরির উদ্দেশ্যে, এই সময় কিন্তু আমার একটা সুবর্ণ সুযোগ হয় তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য। এই জন্য রমজান মাসে সেহরি খাওয়ার জন্য যখন আমরা উঠব, বা আমরা যারা পুরুষ আছি আমরাও যখন সেহরি খাওয়ার জন্য উঠব, সর্বপ্রথম উঠেই আমরা উজু করে দুই রাকাত, চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে পারবো কি পারবো না? মহতরম হাজিরিন, আল্লাহ তাআলা হয়তো তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেন, নিজের জীবনের সমস্ত গুনাহের জন্য তওবা করেন, নিজের সমস্ত অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। কারণ আল্লাহ তাআলা তো গাফুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল। আল্লাহ ইচ্ছা করলে বান্দা বান্দির গুনাহ আল্লাহ মাফ করতে পারে কি পারে না? হাদিস শরীফ আল্লাহর নবী বলেন, একটা মানুষ যখন গুনাহ করতে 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 এক পর্যায়ে তার গুনার পরিমাণ আল্লাহর জমিন তার গুনার বোঝা বরদাস্ত করতে পারে না। পাহাড় পরিমাণ গুনাহ, যেই পরিমাণ গুনাহ আল্লাহর জমিন বরদাস্ত করে না, বান্দা যখন এই পর্যায়ের গুনাহগারের গুনাহগার হয়ে যায়, এরপরে যখন বান্দা আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ বলেন, বান্দা গুনাহ করার পরে তওবা করলে আল্লাহ এমন খুশি হন। এই খুশিটা নবীজি একটা উদাহরণ দিয়েছেন। মনে করেন একজন মানুষ মরুভূমির মধ্যে, চাটাল মরুভূমি, যেখানে কোনো কুল কিনার নাই, এমন একটা মরুভূমির মধ্যে তার উট নিয়ে সফরে গেছে। পথিমধ্যে কোন একটা জায়গায় সে যখন যাত্রা বিরতি করলো, তার উটটাকে একটা গাছের মধ্যে বেঁধেছিল। ঘটনাক্রমে ওই উটটা তার গাছ থেকে কেমন যেন ছুটে উধাও হয়ে গেছে, আর পাচ্ছে না। ওই ব্যক্তিটা কিছু বিশ্রাম করার পরে যখন ঘুম থেকে উঠল, নবীজি বলেন, উঠার পরে যখন সে হঠাৎ করে দেখে তার কাছে উট নাই, এই বিশাল মরুভূমি থেকে উট ছাড়া নিজে নিজে আসলে কোনো দিশা পাবে না। এমত অবস্থায় ওই মানুষটা যেই পরিমাণ পেরেশান হয়, এই মুহূর্তে আমি এই ময়দান থেকে কিভাবে যাব? এত শত শত মাইল, হাজার হাজার মাইল আমি এই সমস্ত মরুভূমি পাড়ি দিব কিভাবে? ওই মানুষটা যখন তার ওই উটটাকে খুঁজতে খুঁজতে কোথাও পায় না, এক পর্যায়ে অতিষ্ঠ হয়ে যখন ব্যক্তি নিরাশ হয়ে গেছে, আর তার উটটাকে সে পাবে না এবং মরুভূমির মধ্যেই তাকে, এখানেই তার জীবন শেষ হয়ে যাবে, সে কোনো কুল কিনারা পাবে না, হেঁটে কোথায় যাবে? কারণ এর তো কোনো কিনারা নাই, কুল নাই, কিনারা নাই। এমত অবস্থায় যদি ওই মালিকটা, ওই উটের মালিক যদি এমত অবস্থায় হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখে তার উটটা তার সামনে উপস্থিত। আচ্ছা বলেন তো, এই মানুষটা, যেই মানুষটা এত খোঁজাখুঁজি করার পরে তার উটটাকে পায় নাই, নিরাশ হয়ে গেছে, তার জীবনের আশা বাদ দিয়ে দিয়েছে, আমি আর এখানে বাঁচবো না, অনাহারেই মারা যাব। এমন পরিস্থিতিতে যদি বান্দা, তার মালিক যদি তার উটটাকে আবার সহজেই তার কাছে ঘুম থেকে উঠার পরে পায়, কেমন খুশি হয়? যেই খুশি, কি পরিমাণ খুশি হবে, এটা বলার শেষ নাই, এটা বলে শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা, শোনো, ওই উটহারা মালিক তার দীর্ঘদিন উটটাকে খোঁজাখুঁজি করার পরে যখন নিরাশ হয়ে এক পর্যায়ে জীবনের আশা বাদ দিয়েছে, ওই ব্যক্তি জীবনের আশা বাদ দিয়ে তার উট পাওয়ার পরে যেই পরিমাণ খুশি হয়েছে, বান্দা যখন পাহাড় সম পরিমাণ গুনাহ করে, এই গুনার কারণে বান্দা বুঝে, আমি আল্লাহ তাকে ক্ষমা করব না, আমি আল্লাহর কাছে তার মাফের কোনো সুযোগ নাই। বান্দা যখন এইরকম নিরাশ হয়ে যাবে, এরপরেও যখন বান্দা আমি আল্লাহর দরবারে তওবা করবে, আমি আল্লাহ ওই উটের মালিক উট পেয়ে যেরকম খুশি হয়, আমি আল্লাহ বান্দা তওবা করার পরে এর চাইতে আরো বেশি খুশি হই। মুহতারাম হাজিরিন, রমজান মাস এটা তওবার মাস। রমজান মাস এটা নেক আমল বেশি বেশি করার মাস। রমজান মাস এটা গুনাহ ছেড়ে দেওয়ার মাস। 11টা মাস আমরা জীবনে গুনাহ করছি। রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় শয়তানগুলাকে বাঁধে রাখেন। হাদিসে পাক আল্লাহর রাসূল বলেন, যেই শয়তানগুলা মানুষদেরকে গুনার কাজে জড়ায়, ওই শয়তানগুলাকে আল্লাহ বেঁধে নেন। এরপরও রমজান মাসে আমাদের কিন্তু গুনার অভ্যাস তেমনটা আমরা ত্যাগ করতে পারি না। এর কারণ কেন জানেন? কারণ দীর্ঘ 11টি মাস যেই শয়তানের ওয়াসওয়াসায় আমরা ছিলাম, শয়তানের কুমন্ত্রণায় আমরা ছিলাম, 11টা মাস শয়তানের কুমন্ত্রণা থাকার কারণে যদিও এই রমজান মাসে শয়তান, আমাদের বড় শয়তানগুলো থাকে না, কিন্তু 11 মাসের শয়তানের ওয়াসওয়াসার প্রভাব এমনভাবে আমাদের উপর পড়ছে, যার কারণে রমজান মাসে সেই শয়তান না থাকলেও দীর্ঘ 11টা মাসের প্রভাবে রমজান মাস এমনিই চলে যায়। শয়তান লাগে না, শয়তান ছাড়াই 11 মাসের তার তিক্ততা, 11 মাসের তার অভিজ্ঞতায় আমাদের মধ্যে এমন প্রভাব বিস্তার করে, যার কারণে এক মাস যদি শয়তান নাও আমাদের সাথে থাকে, তারপরেও গুনার অভ্যাস আমরা ছাড়তে পারি না। কেন? 11 মাসে যে আমরা যে বদ আমলের করার অভ্যাস, এই অভ্যাস কিন্তু এক মাসে এমনি শেষ হয়? মোহতারাম হাজিরিন, এই জন্য এই মাসে বেশি বেশি করে তওবা করা দরকার। এই জন্য নবী শিখিয়েছেন, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ো, বেশি বেশি করে কালিমা তৈবা পড়ো, ইমান শক্ত হবে, ইমান মজবুত হবে। তাহলে ইমান শক্ত হলে, ইমান মজবুত হলে আমলের মধ্যে স্বাদ পাওয়া যাবে। রমজান মাস, আল্লাহর রসুল বলেন, তিনটা অধ্যায় বিভক্ত। কয়টা? তিনটা। নবীর সাহাবায়ে কেরামের আমল ছিল, যখন রমজান মাস আসতো, তখন তারা রমজান মাসকে তিন ভাগে ভাগ করে নিতেন। এক ভাগ শুধু কোরআন তেলাওয়াতে কাটিয়ে দিতেন, আরেকটা ভাগ শুধু নিদ্রা যেতেন, ঘুমাইতেন, শেষ রাত্রি তাহাজ্জুদের জন্য অফ করে দিতেন। নবীর সাহাবায়ে কেরামের আমল ছিল রমজান মাসের রাত্রকে তিন ভাগ করে দিতেন। এক ভাগে, শুরু ভাগে কোরআনের তেলাওয়াত করতেন, 2 নম্বর ভাগে মাঝে কিছু সময় রেস্ট নিতেন, ঘুমাতেন, 3 নম্বর ভাগে নবীর সাহাবায়ে কেরাম শেষ রাতে তাহাজ্জুদের জন্য এক একজন সাহাবী এমন ভাবে তাহাজ্জুদের নামাজ পড়তেন যে এই তাহাজ্জুদের নামাজে তাদের কোরআন কয়েক খতম কোরআন হয়ে যেত। আর আমরা রমজান মাস আসলেও সারা রমজানেও এক খতম পড়তে পারি না। রমজান মাস আসলে শুরুতে অনেক সময় আগ্রহ থাকে, কিন্তু শেষের দিকে আর আগ্রহ শেষ হয়ে যায়। এই জন্য আমাদের মা বোনদেরকে বলছি, আপনারাও রমজান মাসে বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করবেন, বেশি বেশি করে নিজের সন্তানদের জন্য ভালো সন্তান হওয়ার জন্য দোয়া করবেন। আরেকটা আমলের কথা বলে যাই, এই কথাই আমার আলোচনা শেষ। যখন আমার কোনো মা বোন কোনো সন্তানের জন্য গর্ভবতী হন, আপনারা এই সময় বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করবেন। কেন জানেন? এই গর্ভাবস্থায় আপনার সন্তানের জন্য আপনি যে কোরআনের তেলাওয়াত করলেন, এই কোরআনের তেলাওয়াত করার কারণে এই কোরআনের প্রভাব আপনার সন্তানের উপর পড়বে। হতে পারে আপনার কোরআনের তেলাওয়াতের কারণে আপনার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে কোরআনের হাফেজ হবে।
বড় আল্লাহর আলেম, বড় আল্লাহর ওলি তৈরি হয়ে যাবে। এই জন্য যখন আমাদের কোনো সন্তান, আমাদের পেটে যখন কোনো সন্তান আসবে, তখন থেকে আমাদের মা বোনদের প্রতি আমি বিশেষ অনুরোধ, আপনারা গর্ভ অবস্থায় সন্তানকে ভালো সন্তান ধারণ করার জন্য, ভালো নেককার সন্তান, সে মেয়ে হোক অথবা ছেলে হোক, যেই সন্তানই হোক না কেন, আপনার সন্তানটা পুত পবিত্র সন্তান হবে, আপনার সন্তানটা নেককার সন্তান হবে, যখন গর্ভাবস্থায় আপনি বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করবেন। এই জন্য আমাদের মা বোনরা ভালো সন্তান ধারণের জন্য, নেককার সন্তান জন্ম দেওয়ার জন্য সবচেয়ে বড় আমল হলো, সবচেয়ে বড় আমল হলো কোরআনের তেলাওয়াত করা। আল্লাহ আমাদের সকলকে এই ছোটখাটো যে কথা, এই কথাগুলোর উপর যেন আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।